আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি Syed Ali Masud Sam from Sam Bioskin and Relumins. আপনার যা পর্দার পিছনে যাদের দেখতে পাচ্ছেন সে কোম্পানির সাথে আমরা যৌথভাবে লেজার টেকনোলজি নিয়ে কাজ করছি। লেজারের মেনটেনেন্স, লেজারের ক্যালিব্রেশন, অপারেশন অ্যান্ড লেজারের অ্যাপ্লিকেশন। তো লেজারটা কি, এটি হয়তো আমাদের আমরা জানি না বা আপনারা জানেন যে লেজারটা হলো একটা লাইট। কি লাইট? ইন্টেন্সিভ লাইট। এটাই লেজার। ইলেকট্রন থেকে প্রোটন, প্রোটন থেকে লেজার লাইট, এটাই একটা লাইট। লেজার দিয়ে, লেজারের ওয়েভলেন্থ দিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশন দিয়ে বিভিন্ন চিকিৎসা করা হয়। কি চিকিৎসা করা হয়? Acne, melasma, sunburn, stretch mark, আরো অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়। Hair remove, diode laser, C O two laser. আপনারা জানেন সিও টু ফ্র্যাকশনাল লেজার দিয়ে অনেক কিছু করা যায়, যেটা মেডিকেল গ্রেড লেজার। আমরা কিন্তু যে লেজারটা নিয়ে কথা বলবো সেগুলো অ্যাস্থেটিক এবং মেডিকেল গ্রেড। আপনারা জানেন অ্যাস্থেটিক এবং মেডিকেল গ্রেডের কিন্তু একটা ডিফারেন্স আছে এবং এই ডিফারেন্সটাই আমরা জানি না। সেই জন্য আমরা অনেক সময় ভুল করছি, আমরা স্কিন জ্বালিয়ে ফেলতেছি, আমাদের ট্রিটমেন্ট ঠিক হচ্ছে না, আমাদের সেশন বেড়ে যাচ্ছে, তাতে অনেক অসুবিধা হচ্ছে। আপনাদেরকে যে ট্রেনিংটা আমরা দিব, এই আপনার পর্দার পিছনে যা দেখতে পাচ্ছেন এবং আমি স্যাম বা স্কিন থেকে স্যাম, যে সেটা হলো লেজারের maintenance, operation, calibration, preventive maintenance, operating maintenance. এই মেশিনটা যাতে আপনার বোঝা না হয়, এই মেশিনটা যাতে আপনার মানি মেকিং মেশিন হয়, সে জিনিসটা মানি মেকিং কিভাবে হবে, এই মেশিনটা যাতে দশ বছর আপনার চলে সে ব্যবস্থা আমরা করে দেবো। এবং প্রিভেন্টিভ পিরিয়ডিক মেনটেন্যান্স করলে লেজারের লাইফ বেড়ে যায়। এবং লেজারের, আপনারা জানেন লেজারের শত্রু হলো ধুলা, বালুকণা, ময়লা। এটা যাতে প্রিভেন্ট করা যায়, এটা যাতে আমরা লেন্সগুলো পরিষ্কার করলাম, ই করলাম, এটা ভেরি ইজি। এই জিনিস প্রসেসগুলো আপনাকে শেখাবো, কিন্তু না জানলে কিন্তু একটা ভয়ানক অবস্থা হবে। এবং লেজারের আপনার যে গ্রাউন্ড, ফেজ, নিউট্রাল, এগুলো যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু লেজার মেশিনের সাংঘাতিক হিতে বিপরীত হবে। সেই জিনিসগুলো আপনাদেরকে শেখাবো। আসুন আমাদের কাছে লেজার শিক্ষা নিন, laser operation, maintenance, calibration, application, এই সমস্ত শিক্ষা নিয়ে আপনার দেশ ও জাতির সম্বল হন। এবং একটা আমরা কি তৈরি করি, আমরা তৈরি করি এন্টারপ্রেনার, আমরা তৈরি করি দক্ষ কারিগর, আমরা তৈরি করি স্পেশালিস্ট। এই জিনিসগুলো তৈরি করে আমরা বিদেশে, বাংলাদেশের বাইরেও ম্যান পাওয়ার, স্কিল ম্যান পাওয়ারের জন্য, ডেভেলপমেন্টের জন্য গভর্নমেন্টের সাথে একটা এমইউ সই হয়েছে, specially for G C C country. G C C country কি? সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, এইসব দেশে আমরা পাঠাবো, আমাদের জনশক্তিকে স্কিল করে ওই দেশে পাঠাবো। আমাদের সাথে কি সই হয়েছে, আপনারা পাবেন একটা সার্টিফিকেট, যেটা এনএসডিএ বলে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। বাংলায় যদি বলি তাহলে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। এদের মাধ্যমে আপনারা এই সার্টিফিকেটটা পাবেন। এবং এই সার্টিফিকেটের মূল্য আপনার লাখ টাকারও অধিক মূল্য। আমি যেটা মনে করি যে এই সার্টিফিকেট নিয়ে আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন, কারণ হিউজ ডিমান্ড। আপনারা জানেন আমাদের দেশে প্রায় আড়াই হাজার অ্যাস্থেটিক সেন্টার আছে যারা দক্ষ জনবল পাচ্ছে না। আড়াই হাজার অ্যাস্থেটিক সেন্টার আছে, দক্ষ জনবল পাচ্ছে না। আমাদের চারটা সেন্টার ঢাকাতে এবং চিটাগাংয়ে একটা সেন্টার। আপনারা এই সেন্টারগুলোতে এসে অ্যাস্থেটিকের উপরে প্রশিক্ষণ গ্রহণ করুন, লেজার উপরে প্রশিক্ষণ গ্রহণ করুন এবং নিজেদেরকে নিজের পায়ে দাঁড়ান এবং ভবিষ্যৎ গ্রহণ করুন, সম্মানিত পেশা গ্রহণ করুন। আর কথা বাড়ালাম না। Thank you very much. আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।